10 জনের দল নিয়ে ইউরো চ্যাম্পিয়নদের হারালো ব্রাজিল। দেখুন, ইউরো চ্যাম্পিয়ন ইংল্যান্ডের মেয়েদের বিপক্ষে প্রীতি ম্যাচ খেলতে মাঠে নেমে মাত্র 21 মিনিটে লাল কার্ড দেখে মাঠ ছাড়েন ব্রাজিলের অধিনায়ক অ্যাঞ্জেলিনা। তবে 10 জনের দল নিয়েও পুরো ম্যাচ দাপট দেখিয়েছে ব্রাজিলিয়ান মেয়েরা। শনিবার 25 অক্টোবর ম্যানচেস্টার সিটির মাঠ ইতিহাদে স্বাগতিকদের 2-1 গোলে হারিয়েছে ব্রাজিল। 2023 সালে ব্রাজিলকে হারিয়ে ফিনালিসিমার ট্রফি জিতেছিল ইংল্যান্ড। ওই বছরই বিশ্বকাপের ফাইনাল খেলে তারা। যদিও স্পেনের কাছে হেরে রানার্স আপ হয়েছিল ইংল্যান্ড। তার আগে 2015 বিশ্বকাপে তৃতীয় স্থান অর্জন করেছিল ইংলিশ মেয়েরা। ইতিহাদ স্টেডিয়ামে শুরুটা ভালো করতে পারেনি স্বাগতিকরা। ম্যাচের 20 মিনিটের মধ্যে দুটি গোল হজম করে বসে তারা। গোল দুটি করেন বিয়া জানেরাত্ত ও দুদিনহা। তবে এরপরই লাল কার্ড দেখে মাঠ ছাড়তে হয় ব্রাজিলের অধিনায়ক অ্যাঞ্জেলাকে। কিন্তু 10 জনের দল নিয়েও প্রথমার্ধে কোনো গোল হজম না করেই বিরতিতে যায় তারা। দ্বিতীয়ার্ধে শুরু থেকে গোলের জন্য মরিয়া হয়ে ওঠে ইংল্যান্ড। তার ফল পেতেও অবশ্য খুব বেশি অপেক্ষা করতে হয়নি তাদের। 52তম মিনিটে পেনাল্টি পেয়ে যায় ইংলিশরা। সফল স্পট কিক থেকে ব্যবধান কমান স্টোনওয়ে। এরপর পুরো ম্যাচে আধিপত্য ধরে রেখে খেললেও আর কোনো গোলের দেখা পায়নি স্বাগতিকরা। ফলে 10 জনের দল নিয়েও 2-1 গোলের জয় নিয়ে মাঠ ছাড়তে হয় ব্রাজিলকে। পুরো ম্যাচে ইংল্যান্ডের আধিপত্য ছিল স্পষ্ট। 69.8% নিজেদের বল দখলে রেখেছিল স্বাগতিকরা। অন্যদিকে ব্রাজিলের দখলে বল ছিল মাত্র 30.2%। ইংল্যান্ড শট নিয়েছিল 18টি, বিপরীতে ব্রাজিল শট নিয়েছিল 10টি। তবে দুই দলই 3টি করে শট লক্ষ্যে রাখতে পেরেছিল। আক্রমণের দিক থেকেও এগিয়েছিল ইংলিশরা। প্রতিপক্ষের বক্সে 45 বার বল স্পর্শ করেছে তারা, আর ব্রাজিল প্রতিপক্ষের বক্সে বল স্পর্শ করেছে মাত্র 18 বার। পুরো ম্যাচে 461টি পাস দিয়েছে ইংল্যান্ড, আর ব্রাজিল পাস দিয়েছিল 192টি। পাস অ্যাকুরেন্সির দিক থেকেও ইংলিশরা অনেক এগিয়েছিল। তাদের 81.1 পাস অ্যাকুরেন্সির বিপরীতে ব্রাজিলের ছিল 57.3 অ্যাকুরেন্সি পাস। এ নিয়ে টানা দুটি প্রীতি ম্যাচে জয়ের দেখা পেল ব্রাজিল। পরের ম্যাচটি তারা খেলবে ইতালির বিপক্ষে। আগামী মঙ্গলবার 28 অক্টোবর ম্যাচটি অনুষ্ঠিত হবে ইতালির এনিও তারদিনি স্টেডিয়ামে। একই দিনে ইংল্যান্ড খেলবে অস্ট্রেলিয়ার বিপক্ষে।